এই শহরে প্রতিদিন কোটি মানুষ হাঁটে, কিন্তু খুব অল্প মানুষই মানুষ হয়ে হাঁটে। ভেজা রাস্তায় দাঁড়িয়েছিল 10 বছরের এক ছেলে, খালি পা, হাতে শুধু একটা ভাঙা কয়েনের কৌটা। সে শুধু একটু খাবার চাচ্ছিল, কিন্তু মানুষ তার দিকে তাকাতেও সময় পেল না। শেষে ছেলেটা নিজের কৌটা থেকে বের করল তার জীবনের শেষ আশা, একটা মাত্র কয়েন। সে বলল, "চাচা, অর্ধেক ফুচকা হবে?" আর সেই মুহূর্তে এক অচেনা মানুষ নিঃশব্দে তাকে পুরো প্লেট ভরে দিল।
ঠিক তখনই ভাগ্যের চাকা ঘুরে গেল ভয়ঙ্কর গতিতে। একটা গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে ছুটে এলো, সবাই পালালো। কিন্তু সেই বৃদ্ধ দৌড়ে গিয়ে নিজের শরীর দিয়ে ছেলেটাকে আগলে ধরল।
রক্তাক্ত বৃদ্ধ, অচেতন শিশু, মৃত্যুর মাঝখানে দাঁড়িয়ে ছেলে ফিসফিস করে বলল, "চাচা, আপনি ঠিক আছেন তো?" আর বৃদ্ধ কাঁদতে কাঁদতে বলল, "আজ তুই আমাকে মানুষ বানিয়ে দিলি বাবা।"
এক মাস পরে সেই একই সিগন্যাল, কিন্তু আজ থামে এক বিলাসবহুল গাড়ি। দরজা খুলে নামেন সেই ফুচকাওয়ালাই।
বৃদ্ধ ছেলেটার হাতে তুলে দেয় একটি ভ্যানের চাবি আর বলে, "এই স্বপ্ন আর শুধু আমার না, আজ থেকে এটা তোরও।" মনে রেখো, তুমি কাউকে এক টুকরো খাবার দিতে পারো, কিন্তু সে তোমাকে পুরো একটি জীবন ফিরিয়ে দিতে পারে।